Jhenaidah জেলার সদর থানাধীন মধুপুর চার মাইল শেখ কামাল টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের সামনে দর্শনা টু ঢাকা মহাসড়কে একটি বিশেষ অভিযান পরিচালনা করে ঝিনাইদহ র্যাব ছয়। র্যাব ছয় এর অভিযানে অবৈধ মাদকদ্রব্য ছেচল্লিশ বোতল ফেন্সিডিল সহ একজন ব্যবসায়ী গ্রেপ্তার হয়। ব্যবসায়ীর নাম মিরাজ। চুয়াডাঙ্গা থেকে গ্রেপ্তারকৃত এই মাদক ব্যবসায়ী দর্শনা থানার সুলতানপুর গ্রামের সাইফুল ইসলামের ছেলে। Hossain Monir, R T B D news.